সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। সমবাহু ত্রিভুজ আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো এখানে প্রত্যেক বাহু দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার দিয়েছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। দেখো, এটা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এবং বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসে সৃজনশীল প্রশ্ন কতে, এবং এটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। তো আমরা মনে করি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ধরলাম এই, আর এই সমান দেওয়া আছে কত? Seven centimetre. সুতরাং সমবাহু ত্রিভুজের কি নির্ণয় করতে বলছে? ক্ষেত্রফল কত? Root three by four A square বর্গ একক, এটা সূত্র। চলো কি সূত্র কেমন? এরপর রুট থ্রি বাই ফোর এর মান কত? সেভেন। তাহলে কত হচ্ছে? ফোর সাত সাতা উনপঞ্চাশ। তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে করবা। টোয়েন্টি ওয়ান টু টু, এটা বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। কেমন? তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে করবা। সবাই খেয়াল করো, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান সেটা হলো সমবাহু ত্রিভুজ। আর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? Seven centimetre. এখানে সেভেনের পরিবর্তে মানে যে কোনো একটা সংখ্যা দিতে পারে। হলে এর ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল মনে করেন সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য আমরা এ ধরলাম, প্রত্যেক বাহু দৈর্ঘ্য কী ধরলাম? এ ধরলাম। আর এ সমান কত দেওয়া আছে? Seven centimetre. সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three by four A square বর্গ, এটা আমরা জানি। এরপর রুট থ্রি বাই ফোর এর মান সেভেন, এখানে যা থাকবে তাই দিবে, সাত সাত উনপঞ্চাশ। এবার এটাকে তুমি যদি ক্যালকুলেটর দিয়ে কী করো, এটাকে এটাকে ভাগ করবা, রুট থ্রির মান বের করবা, এটাকে গুণ করবা, গুণ করে ভাগ ভাগ করলে কত? Twenty one point two two বর্গ সেন্টিমিটার। এটা হলো আনসার।
তো তোমরা এখানের মধ্যে এই যে এইটা হলো মূল কথা, এই যে এই যে root three by four square সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা মারা এগুলো কিন্তু নৈর্ব্যক্তিকই আসবে, সংক্ষিপ্তের মধ্যে, নৈর্ব্যক্তিকের মধ্যে এবং শ্রেণীর মধ্যে যে কোনো জায়গার মধ্যে এরকম পাইবা। সামনে যে পরীক্ষাগুলো আছে, টেস্ট বলো বা সেন্টার বলো, যেগুলোতে পাবা, যে কোনো একটা পাইবে। তো এটা তোমরা এটা কী করবা, এটা আমার মনে করো ফেসবুক Zahir Academy অথবা ইউটিউবে এগুলো দেখলে, হ্যাঁ Zahir Academy এটাতে তোমরা যদি ফেসবুকে চার্জ দাও পাইবা। আবার ইউটিউবের মধ্যেও আমি কিছু কিছু অঙ্ক ছাড়তেছি, তোমরা এগুলো তোমাদের সুবিধার জন্য। আমাকে অনেকে বলছে যে স্যার এগুলা যদি ইউটিউবে দেন ভালো হবে, আমরা ডাউনলোড করতে পারবো। তো কাজেই তোমরা এগুলা দেখবে, করবে, বারবার করবে, আর ভালো শুধু বারবার চেষ্টা করবা আর প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে কখনো পারবে না। শুধু দেখে দেখে তুমি যদি মনে করো শুধু স্যার শুধু দেখে দেখে আমি বুঝি না, অঙ্কটা বোঝা এবং করা প্রথমে হলো বুঝতে হবে, পরবর্তীতে সেটাকে বারবার করতে হবে। বারবার করতে করতে তখন অনেকে বলে স্যার এই যে সূত্রগুলো মনে থাকে না, বা একটা ধাপের পর আরেকটা ধাপ এগুলো মনে থাকে না, এগুলো থাকার কথাও না। তুমি বারবার করো তখন যা তোমার বাড়িগুলো মনে থাকবে। কিন্তু আমাদের মধ্যে হয়েছে কি আমরা করতে যাই, তুমি প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা অঙ্ক করবে, আর যারা দুর্বল তারা তো মনে আমি মনে করি আর বেশি করে করতে হবে। হ্যাঁ, প্রতিদিন যদি একটা ঘন্টা যদি রাখো গণিতটা, ইনশাল্লাহ তোমরা গণিতে ভালো করতে পারো। আর যারা দুর্বল তারা কিন্তু আর বেশি করতে হবে, না হলে তোমরা এটা কাভার দিতে পারবে না। সবাই সকলকে ধন্যবাদ।